নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। তো এখন সকাল 7টা বাজে, আর এই তো আমি ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত খেয়ে যাবে। আর ভাত বসিয়েছি, আলু ভাতে দিয়ে দিয়েছি, আর ডাল ভাতে দেবো। তো ডালটা একটু তো সিদ্ধ হতে মানে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়, তো তার কারণে ডালটা আর কি একটু পরে দেবো। তো তার আগে একটু চা খেয়ে নেবো, তো চা খেয়ে তারপরে এসে ডালটা ভাতে দেবো। তারপর আজকে ও আবার আসতে অনেক রাত হবে, প্রায় 8:30 বেজে যাবে, কারণ ওখানে ক্লাস হবে, ফাউন্ডেশন ক্লাসের পরে ও ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে, ডাউট ক্লিয়ারিং ক্লাসের পরে ও এসে স্যারের কাছে পড়ে তারপর বাড়ি আসবে। আস্তে আস্তে মানে বাড়ি ফিরতে ফিরতে ওর প্রায় 8:30 বাজবে। তো সেই কারণে একটু ভারী টিফিন না করে দিলে তো হবে না বলো, তার জন্য পরোটা আর ওই আলুর তরকারি একটু করে দেবো আর কি। তো তার জন্য তাড়াতাড়ি করে আগে চাটা খেয়ে নিই, তো তারপর পরোটা আলুর তরকারি এই সমস্ত করবো, করতেও তো দেরি হবে তাই না বলো। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর সমস্ত কাজকর্ম এক এক করে করে নিলাম জানো। ছেলের ভাত হলো, তারপরে আবার আমাদের জন্য রান্নাবান্না করলাম, করে সমস্ত কাজকর্ম মানে ঘর বারান্দা মোছা, যা যা কাজ থাকে সমস্ত কিছু করে নিয়ে এই তো স্নান টান করে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো, আজ বড় ননদের বাড়ি যেতে হবে, কারণ জামাইবাবুর মা মারা গিয়েছিল এক বছর আগে। তো আজকে হচ্ছে তার বাৎসরিক কাজ আর কি। তো তার জন্য তোমাদের দাদাভাই আর আমি রেডি হয়ে নিয়েছি। আর কাকুদের ওই পাশে ধান যাচ্ছিলো, তো ওইখানে গিয়ে তোমাদের দাদাভাই গল্প করছিল আর কি। তো যাই হোক, এসে অবশেষে দিদির বাড়ি পৌঁছালাম। আর এদিকে জামাইবাবু ঘাটে স্নান করতে চলেও এসেছে। তো এই দিঘিটা দেখেছো কত বড় দিঘি, বিশাল বড়। আর দেখো না, ওইখান থেকেই আর কি মেশিন বসিয়ে সমস্ত আলু জমি সেচছে, আর মাঠকে মাঠ শুধু আলু চাষ, দেখেছো।
রোগা পাতলা মানুষ
আর ওইদিকে দেখো, এটা হচ্ছে লাউ শাকের ক্ষেত। আর দিদিরই এক দেওর ওই যে ছেঁচছে আর কি, আর ওই জাটা আসছে আর কি, যে দেওর ছেঁচছে আর কি, তার মানে সেচ দিচ্ছে, তো তার ওয়াইফ আর কি ওই তো আসছে এইদিকেই।
আগে আন্ডার প্যান্ট দাও বাপিকে।
আর এইটা দেখছো, এইটা হচ্ছে মুসলিমদের কবরস্থান। মানে দিদিদের বাড়ির পাশাপাশি হচ্ছে মুসলিমদের বাড়ি, মানে মুসলিম আর হিন্দু পাশাপাশি আছে আর কি দিদিদের এখানে, কোনো সমস্যা হয় না।
চন্দ্রমুখী আছে কিছু কাটা
আর এইটা দেখো মুসলিমদের কবরস্থান।
এই ব্যাগটাই আছে, দাও।
আর এইটা হচ্ছে এক ভাগ্নে, দিদি তিন মেয়ে, এটা হচ্ছে ছোট মেয়ে। তো দেখেছো কত বড় পুকুর, মানে পুকুর না দিঘি, দেখো না বিশাল বড়। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। দিদির বাড়ি এলেই আমরা এইদিকে আসি বেড়াতে আর কি, মাঠের দিকে।
এই চন্দ্রমুখী আলু আছে নাকি?
আর দিদিদের বাড়ির সামনেই একদম পাশাপাশি ধরতে গেলে, মানে কাছাকাছি আর কি। তো জামাইবাবু এই পুকুরেই স্নান করলো। তো স্নান করে এবার আমরা যে কাপড় জামাগুলো এনেছি ওইগুলোই জামাইবাবু পরলো। তো পরে এবার বাড়িতে গিয়ে হব্বিষান্ন খাবে। আর এই দেখো দিদির দেওর মানে আলু জমিতে জল দিচ্ছে আর কি, সেচ দিচ্ছে। আর এই সমস্ত বাড়িগুলো হচ্ছে দিদিদেরই সমস্ত শ্বশুর জার শ্বশুর এদেরই বাড়ি আর কি।
গলায় দিয়ে
তো দেখো মানে জামাইবাবুকে ঘাটে তুলতে এসে আর কি ভাগ্নির হাতে সমস্ত কিছু ধরিয়ে দিয়েছি, বলছি যে তুমি এক এক করে সমস্ত কিছু দাও, আমি একটু আমার ভিডিও করি।
কলাই দিয়ে ভালো করে মেরে দে। কল দিয়ে আমি ধুতিগুলো ধরছি দে।
আর এই দেখো দিদির আর এক শাশুড়ি, ওই যে দেওর সেচ দিচ্ছে আর কি, তো ওরই মা আর কি।
হাত লেগে যাবে, হাত লেগে যাবে।
তো কাছাকাছি বাড়ি মানে আর জমি পাশাপাশি আর কি, তো তার জন্য কোনো সমস্যা নেই।
কেটে যাবে।
আর এদিকে দেখো জামাইবাবু স্নান করা হয়ে গিয়েছে, তো জামাইবাবু আমরা সবাই মিলে বাড়ির দিকে রওনা হয়েছি আর কি। তো জামাইবাবু এবার গিয়ে হব্বিষান্ন খাবে।
ভালো।
আর আমরা না ভাত টাত সব খেয়ে গিয়েছি, কি বলো তো, রান্না তো আমার হয়েই গিয়েছে সকালে, তো রান্না করে খাওয়া দাওয়া করে গিয়েছি। আর আমাদের বাইকটা এখানে রাখা আছে। আর দিদির খুড় শাশুড়িদের ওই সমস্ত বাড়িগুলো, আর দেখো না একদম গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগে, খুব সুন্দর জায়গা। আর দিদিদেরই এগুলো সমস্ত সব জার শাশুড়ি খুড় শাশুড়িদের বাড়ি। তো আর দেখো ওদেরই এক খুড় শাশুড়ির সব গরু বাঁধা আছে, তো দিদিদেরও গরু আছে। আর মানে প্রত্যেক বাড়িতেই এখানে গরু আছে, ছাগল আছে। আর দিদির কাণ্ড দেখেছো? এই দেখো ঘুঁটেগুলোকে মানে গোবরগুলোকে কিভাবে রোদ্দুরে দিয়ে দিয়েছে, ঘুঁটে দেওয়ারও সময় পায়নি। আর এই গরুগুলো হচ্ছে দিদিদের গরু। আর দেখো না দিদির এখানে নাতনিরা সব জানালা দিয়ে দেখছে। দিদির তিন মেয়ে, আর তিন মেয়েরই মানে একটা করে মেয়ে আর কি, তো তিন নাতনি দিদির।
একটু হাত নেড়ে মুখে হাই কর।
তো এই দেখো এরা সব এখানে জানালা দিয়ে উঁকি ঝুঁকি মারছে, দেখেছো এদের কাণ্ড? ছোট মানুষ হলে যা হয় আর কি।
এটা শ্রেয়া, শ্রেয়া খুব শিখে গেছে ভালো না শ্রেয়া?
তো দেখো না এই যে এইটা হচ্ছে দিদির বড় মেয়ের মেয়ে আর কি, এ হচ্ছে সবার বড়। তো তারপর আরও দুটো ছোট ছোট আছে আর কি, মানে আরও দুই মেয়ের দুই মেয়ে আর কি। আর এই যে দিদিদের বাড়ি চলে এলাম। আর এই যে একজন এসেছিলো দিদিদের বাড়ি, মনে হচ্ছে ভিক্ষা করতে আর কি। তো যাই হোক, আর এই তো দিদিদের বাড়ি, একদম গ্রাম্য পরিবেশে সাদামাটা দিদিদের বাড়ি, তো চাষিবাসী মানুষ আর কি।
গ্লাস নিয়ে যায়নি তো?
আর দেখো না, আর আমাদের যে সমস্ত রিলেটিভ আছে না, সবাই এরকম নিম্নবিত্ত পরিবারেরই গো, খুব একটা উচ্চবিত্ত হাইফাই মানে পরিবারের আমাদের আত্মীয় স্বজন নেই, সবাই এরকম সাধারণ নিম্নবিত্ত পরিবারের মানুষ আর কি।
এই একটা।
আমরা সবাই খেটে খাওয়া মানুষ, তো আমাদের আত্মীয় স্বজনও সেই রকম আর কি। তো দেখো আর ভাগ্নিদের কাণ্ড দেখো, সমস্ত জামা কাপড় সব রোদ্দুরে এক এক করে একদম পুরো দিয়ে রেখে দিয়েছে, উঠোন একদম ভরে রেখে দিয়েছে যাকে বলে। দেখেছো কাণ্ড এদের? আর বাচ্চা মানুষ নিয়ে আসলে যা হয়, তাই না বলো?
এই এ নাম তুই।
আর শীতকালের ব্যাপার। আর এই দেখো দিদির তিন নাতনি, দেখেছো? এটা হচ্ছে ছোট মেয়ে দিদির, তো ওই বাচ্চা নিয়ে যে দাঁড়িয়ে আছে ওটা ওরই মেয়ে আর কি। তো চলো যাই হোক, দিদিদের বাড়ি তো ঘোরাঘুরি হলো, কিছুক্ষণ বসলাম, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
হ্যাঁ চলে যাচ্ছি গা।
না বাড়ি যাব না এখন, এখন যাব মেজো ননদের বাড়ি আর কি, মেজদির বাড়ি।
ওটাই ওই ইয়েদের বউটা বুঝি, পল্টুর বউ।
তো তোমার দাদা ভাইয়ের সবাই হচ্ছে বোন, তোমাদের দাদা ভাই হচ্ছে সবার বড়, কিন্তু তাও তো আমার থেকে দিদিরা বড় বয়সে, তাই না বলো?
ও
তো দিদি তো বলবোই। আর এদিকে চলে এসেছি মেজদির বাড়ি।
আর এই টিয়া পাখিটা দেখছো, এটা হচ্ছে মেজদির জায়ের টিয়া পাখি।
হ্যাঁ।
আর এই পাখিটার গল্প বলছিল তাই মেজদি, যে ধরা দিয়েছে বাড়িতে এসে, তাদেরও পোষা পাখি হবে হয়তো।
তো যাই হোক, খুব সুন্দর দেখো না। আর এদিকে দিদিদের কনস্ট্রাকশানের কাজ হচ্ছে আর কি, মানে দিদিদের এখানে পায়খানা বাথরুম, সিঁড়ি এই সমস্ত কিছু হচ্ছে। তো দিদির এইদিকে দুখানা ঘর আছে, পাকা ঘর, তো তার পাশে এইগুলো করছে আর কি। কারণ আস্তে আস্তে তো ছেলেরাও বড় হচ্ছে, তো দিদিকে ঘর বাড়ি তো করতেই হবে, তো তার জন্য এবার আস্তে আস্তে করছে। আর দিদির দুই ছেলে, মানে মেজো ননদের দুই ছেলে। আর এদিকে দেখো নন্দাই মানে জামাইবাবু বসে আছে, আর এই তো দিদি দাঁড়িয়ে আছে। আর দিদির দুই ছেলে, তো বড় ছেলে যথারীতি কাজে ঢুকে গেছে আর কি, আর ছোট ছেলে এখনও পড়াশোনা করছে। তো যাই হোক, বড় ছেলে কাজ করছে, জামাইবাবু কাজ করছে, সবাই মিলে খেটে খুটে করছে আর কি। আর দেখো না এই গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে, এক গাছ ফুল ফুটেছে, ফেলা মাটি না, খুব সুন্দর। আর দেখো দিদির ঘরের পিছনে দেখো কত ফুল, কত ফুল, বাপরে বাপ, দেখেছো কাণ্ড, কত ফুল। মাঝে মাঝে যখন আমরা শীতের সময় আসি দিদির বাড়ি থেকে এইরকম ফুল নিয়ে যাই, তো আমাদেরও 2-4 দিন হয়ে যায় ঠাকুরের পুজো করা। কত ফুল দেখো না খালি, আমাদেরও ছাদে বসানো আছে, তবে সেই রকমভাবে হয় না, মাটিতে যেরকম গাছের ফুলের জোর হয় তো সেই রকমভাবে তো আর ফুল টবে হয় না। তো এবার ভাগনাকে নিয়ে মাঠের দিকে এলাম যে চ বাবু তোদের মাঠের দিকে একটু বেরিয়ে আসি। তো এইদিকে দিদিদের চাষের জমিও আছে, তো কোন জমিটা আমি তো চিনি না, তো যাই হোক ভাগনা আর আমি এসেছি মাঠের দিকে ঘুরতে। আর এই সামনের যে প্রজেক্টটা দেখেছি ওটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, বিশাল বড়।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
এখান থেকে সমস্ত সব পাওয়ার, এই এরিয়ার যত পাওয়ার সাপ্লাই হয় এখান থেকে, এটাই হচ্ছে পাওয়ার প্ল্যান্ট দিদিদের।
কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা তুই জুম করে তোল না, জুম কর,
তো দেখো বিশাল বড়, আর কীরকম একটা ধোঁয়ার মতো ওয়েদার হয়ে গেছে দেখেছো, দুপুরবেলায় ধোঁয়া
এই তো।
ঘুরিয়ে ঘুরিয়ে একটু কর, তারপরে আমি দেখি।
ধোঁয়া টাইপের একটা ওয়েদার হয়ে আছে, মানে শীতকাল না তো তার জন্য।
এই দিক থেকে পুরো ঘুরিয়ে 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 এরকম করে কর, তারপরে আমি দেখি। যা বলবো পরে ভয়েস দিয়ে।
আর খুব বড় দেখেছো, রাস্তা দিয়ে যখন যাব এই
মা ফোন করছে।
কার মা?
পাওয়ার প্ল্যান্টটার গা দিয়েই যাব, কিন্তু তখন তো আর ফোনটা ব্যাগে নিয়ে নেবো, বুঝতেই পারছো ফোন একবার হারিয়ে গেছে, তো তার জন্য ফোনটা রাস্তায় বের করব না।
মা মামা।
তো চলো এদিকে তোমাদের দাদাভাইও ডাকছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো আর কি, কারণ বেলা পড়ে আসলে তো ঠান্ডা লাগবে, তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে রোদ্দুর থাকতে থাকতে বেরিয়ে পড়ো। আর এদিকে যথারীতি বাড়িও চলে এসেছি, এসে দেখছি মা চারখানা ফুলকপি নিয়ে হাজির। কারণ কি বলতো, আমাদের এখানে না এই চারখানা ফুলকপি মাত্র 30 টাকায় পেয়েছে আর কি মা। তো আগের দিনই মা বলছিল যে ফুলকপি খুব সস্তায় বিক্রি হচ্ছে, তো আমাদের ওর বাপি তাই বলেছিল যে নিয়ে আসবে তাহলে, তো মা সেই কারণে নিয়ে এসেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সন্ধ্যা 6টা বাজতে 10। আর এই তো আমি সন্ধ্যা টন্ধা দিলাম আর কি, সন্ধ্যা টন্ধা দিয়ে এই তো ঘরে এসে বসছি। আর আমরা বাড়ি এসেছি 4টের দিকে আর কি। তো 4টের দিকে বাড়ি এসেছি, মানে 3:45 নাগাদ পৌঁছে যেতাম বাড়িতে, কিন্তু আমাদের ওই ফুটবল গ্রাউন্ডের সামনেই একজন ফুচকা কাকু ফুচকা নিয়ে বসে, তো ওই কাকুর ফুচকা খুবই সুন্দর, তো মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। তো আজকে দেখলাম আসার সময় বসে গিয়েছে, তো তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে ফুচকা খাই, তো সেই কারণে আবার দুজনে ফুচকা খেয়ে তারপর বাড়ি আসলাম।
আর কি বলো তো, বাড়িতে এসে তারপরে এবার তাড়াতাড়ি করে শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে নিয়ে সমস্ত সব কাজ বাজ ছিল আর কি, সেগুলো করলাম। উঠোন বাড়ি ঝাড় দেওয়া, ঘর বারান্দা ঝাড় দেওয়া, থালা বাসন গুছানো, পাম্প চালিয়ে জল ভরলাম, তারপরে সন্ধ্যা দিলাম, তারপরে দিয়ে এই তো এবার এসে বসছি। এবার এখনও আছে ওপরের ঘরে সমস্ত সব কাপড় জামাগুলো আর কি মা সব তুলে রেখে দিয়েছে, তো ওগুলো এবার এক এক করে নিয়ে এসে গুছাবো। তো কাজ চলতেই থাকবে আর কি, কাজের তো আর শেষ নেই। আর কি বলতো, আর শরীরটা না ভীষণ ক্লান্ত লাগছে, কি বলতো, মানে ছেলের যেদিন এই রবিবার দিন না ফাউন্ডেশন ক্লাস থাকে, ও তো 8টা 10-এর ট্রেন ধরে। এবার আর সবথেকে বড় কথা হচ্ছে 8টা 10-এর ট্রেন ধরা মানে আমাকে অনেক ভোরে উঠতে হয়, 5টা নাগাদ উঠতে হয়। এবার উঠে সমস্ত কাজ বাসি কাজ করবো, কাজকর্ম করে তারপরে গাটা ধুয়ে এবার রান্না বসাবো আর কি। এবার ও নিয়ে যাওয়ার এক টিফিন তৈরি হবে, তো সেই আবার রান্না হবে, ভাত খেয়ে যাবে, তো অনেকটাই আর কি সময় লেগে যায়। আর ভোর ভোর না উঠলে না পেরে উঠবো না, তো তার জন্য অনেকটা ভোরে উঠতে হয় রবিবার দিনগুলো। আর এই জন্য না শরীরটা খুব ক্লান্ত লাগছে। এবার কোথাও গেলেই না, আমাদের তো রোজ দিন বাইরে বেরোনো অভ্যাস নয়, তো রোজ দিন বাইরে বেরোলেই না কীরকম একটু শরীরটা যেন ক্লান্ত লাগে জানো, মানে মাঝে মধ্যে যখন বাইরে বেরোই আর কি ক্লান্ত লাগে শরীরটা। তো আর তোমাদের দাদাভাই অলরেডি ওখানে শুয়েও পড়েছে ছেলের ঘরে, কারণ কী বলো তো অত তো বাইক জার্নি করা অভ্যাস নেই, তো একেবারে অনেক বাইক জার্নি করে আসা হয়েছে, তো তার জন্য না প্রচুর ক্লান্ত হয়ে গেছে, ও শুয়ে ঘুমিয়েও পড়েছে। তো যাই হোক, এখন আর ডাকবো না। আর রাত্রে খাবার দাবার আজকে আর সেরকমভাবে কিছু করবো না, কারণ কী বলো তো সকালে না ওই ছেলে নিয়ে যাবে বলে লুচি আর আলুর তরকারি করেছিলাম, তো পরোটা করবো বলেছিলাম, তারপরে মন করলাম যে না লুচিই করে নিই, পরোটা লুচি তো একই ব্যাপার, একটু 19-20, লুচিটা আমার তাড়াতাড়ি হয়েও যাবে, তো সেই কারণে লুচি করেছিলাম, আলুর তরকারি করেছিলাম, তো ওগুলো সব আছে আর কি। এবার আর কিছুই করবো না খাবার দাবার। আর ছেলেটারও আসতে এখনও দেরি আছে, ও হয়তো রাত্রে আর লুচি খাবে না, মুড়িই খাবে এসে। এবার তোমাদের দাদা ভাই আর আমি, আর মা তো মুড়িই খায়। তো যাই হোক, তো খাবার দাবার আর কিছু করবো না। তো এই দিয়ে আজকে রাত্রে ডিনার হবে, যা আছে তার সঙ্গে এবার দুটো মুড়ি টুড়ি নিয়ে, তো সেই কারণে আর রাতের খাবার দাবার তৈরি আর দেখাতেও পারবো না। তো যাই হোক, এবার একটু শুয়ে পড়বো, শরীরটা খুব ক্লান্ত লাগছে। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলো কি খারাপ লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আজকের মতো আসছি, নমস্কার।